দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ভিডিওতে আমি তোমাদের সামনে ভূগোল পাঠ্য বইয়ের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ, আজকে তার পঞ্চম ক্লাস বা শেষ ক্লাস। এই অধ্যায়ের বায়ুর কাজ পাঠের কিছু গুরুত্বপূর্ণ 5 নম্বরের কোশ্চেনগুলি আলোচনা করে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে দেখে নাও। খুবই গুরুত্বপূর্ণ 5 নম্বর কোশ্চেন, মরুভূমি প্রসারণের কারণগুলি আলোচনা করো বা মরুভূমির সম্প্রসারণের কারণগুলি আলোচনা করো। প্রধানত দুটি কারণ রয়েছে, এ প্রাকৃতিক কারণ এবং বি আর্থসামাজিক কারণ। প্রাকৃতিক কারণগুলির মধ্যে রয়েছে জলবায়ু পরিবর্তন, খরা বৃদ্ধি এবং ভূমিক্ষয় বৃদ্ধি। অন্যদিকে আর্থসামাজিক কারণের মধ্যে রয়েছে বৃক্ষচ্ছেদন, পশুচারণ বৃদ্ধি এবং ত্রুটিপূর্ণ কৃষিকাজ। এবার এই সমস্ত পয়েন্ট সম্পর্কে আলোচনা করে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও। প্রাকৃতিক কারণের মধ্যে 1 নম্বর পয়েন্ট হলো জলবায়ু পরিবর্তন। মরুভূমি সম্প্রসারণের প্রধান এবং গুরুত্বপূর্ণ কারণ হলো জলবায়ু পরিবর্তন। কারণ বর্তমান দিনে গ্রিনহাউস বৃদ্ধি ও বিশ্ব উষ্ণায়নের ফলে মরুভূমির সম্প্রসারণ সবথেকে বেশি পরিমাণে হচ্ছে, যার ফলে বৃষ্টিপাত হ্রাস, উষ্ণতা বৃদ্ধি পায়, যার জন্য যান্ত্রিক আবহবিকার প্রক্রিয়ায় বালিকণার পরিমাণ দ্রুত বৃদ্ধি পায় এবং ভূপৃষ্ঠ উন্মুক্ত হয়ে পড়ে। কি বললাম তাহলে? গ্রিনহাউস বৃদ্ধি ও বিশ্ব উষ্ণায়নের ফলে বৃষ্টিপাতের হ্রাস এবং উষ্ণতা দ্রুত পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, যার জন্য যান্ত্রিক আবহবিকাযুক্ত অঞ্চলে বালিকণার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এবং ভূপৃষ্ঠ উন্মুক্ত হয়ে যাচ্ছে। 2 নম্বর, খরা বৃদ্ধি। শুষ্ক মরুপ্রায় অঞ্চলে দীর্ঘদিন ধরে অনাবৃষ্টির কারণে বা খরার সৃষ্টি হলে মৃত্তিকা শুষ্ক ও ফেটে যায়, যার ফলে মরুভূমির প্রসারণ ঘটে। 3, ভূমিক্ষয় বৃদ্ধি। হঠাৎ কোনো অঞ্চলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হলে ও শুষ্ক ঋতুতে প্রচুর পরিমাণে ভূমিক্ষয় ও ধূলির ঝড় হলে, যার ফলে বালিগুলি এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়, যার জন্য মরুভূমির সৃষ্টি হয়। কি বললাম তাহলে? হঠাৎ কোনো অঞ্চলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত বা শুষ্ক ঋতুতে ধূলিঝড় হলে ভূমিক্ষয় দ্রুত পরিমাণে বৃদ্ধি পায় এবং বালিগুলি এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়, যার কারণে মরুভূমির প্রসারণ ঘটে। বি মেন পয়েন্ট, আর্থসামাজিক কারণ। এর সাব পয়েন্ট 1, বৃক্ষচ্ছেদন। মরুভূমি সম্প্রসারণের প্রধান আর্থসামাজিক কারণ হলো বৃক্ষচ্ছেদন। কোনো অঞ্চলে অতিরিক্ত পরিমাণে গাছ কাটার ফলে সেই অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কমে যায় এবং মাটি আলগা হয়ে যায়, যার ফলে মরুভূমির সম্প্রসারণ ঘটে। 2, পশুচারণ বৃদ্ধি। অতিরিক্ত পশুচারণের ফলে মরুভূমির সম্প্রসারণের বৃদ্ধি ঘটে, কারণ তৃণভূমিযুক্ত অঞ্চলে অতিরিক্ত পশুচারণের ফলে মৃত্তিকাগুলি আলগা হয়ে যায় এবং গুল্মজাতীয় উদ্ভিদগুলি নষ্ট হয়ে যায় এবং মরুভূমির সৃষ্টি হয়। কি বললাম তাহলে? কোনো তৃণভূমিযুক্ত অঞ্চলে অতিরিক্ত পরিমাণে পশুচারণের ফলে মৃত্তিকা আলগা হয়ে যায় এবং গুল্মজাতীয় উদ্ভিদগুলি মারা যায়, যার ফলে মরুভূমির প্রসারণ ঘটে। 3, ত্রুটিপূর্ণ কৃষিকাজ। যে সমস্ত অঞ্চলে জনসংখ্যার পরিমাণ খুব বেশি, সেখানে মাত্রাতিরিক্ত অবৈজ্ঞানিক কৃষিকাজের মাধ্যমে মৃত্তিকার উর্বরতা হ্রাস করে, যার ফলে মৃত্তিকা লবণতা বৃদ্ধি পায় এবং মরুভূমির সৃষ্টি হয়। কি বললাম তাহলে? কোনো অঞ্চলে অতিরিক্ত পরিমাণে জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার ফলে সেখানে অতিরিক্ত পরিমাণে অবৈজ্ঞানিক কৃষিকাজের ফলে মৃত্তিকার উর্বরতা হ্রাস পায় এবং মাটিতে লবণতা পরিমাণ বৃদ্ধি পায়, যার কারণে মরুভূমির প্রসারণ ঘটে। এই সমস্ত প্রাকৃতিক এবং আর্থসামাজিক কারণগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো 5 নম্বর খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় প্রায়ই আসে, মরুভূমির সম্প্রসারণ প্রতিরোধের উপায়গুলি আলোচনা করো বা মরুভূমির সম্প্রসারণ রোধের কারণগুলি লেখো। 1 বৃক্ষরোপণ, 2 পশুচারণ ভূমির উন্নতি, 3 বৃষ্টির জল সংরক্ষণ, 4 বৈজ্ঞানিক পদ্ধতিতে কৃষিকাজ, 5 ঝুম চাষ রোধ। এই 5টি পয়েন্ট আমি ভালো করে আলোচনা করে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে দেখে নাও। 1 বৃক্ষরোপণ। মরুভূমির প্রসারণ প্রতিরোধের প্রধান উপায় হলো বৃক্ষরোপণ। মরুপ্রান্তীয় অঞ্চলে গাছপালা তৃণভূমি লাগিয়ে বনভূমি দেওয়াল সৃষ্টি করলে বায়ু প্রবাহকে আটকানো যায়, তখন মরুভূমির প্রসারণ প্রতিরোধ করা যাবে। কি বললাম তাহলে? মরুভূমি এলাকায় গাছপালা ও তৃণভূমি লাগিয়ে বনভূমি প্রাচীর বা দেওয়াল সৃষ্টি করলে তখনই বায়ু প্রবাহের বাধা সৃষ্টি করবে, যার জন্য মরুভূমির সম্প্রসারণ কম হবে। 2 পশুচারণ ভূমির উন্নতি। পশুচারণের জন্য নির্দিষ্ট ভূমি চিহ্নিতকরণ করতে হবে, যেখানে উট, ভেড়া, ছাগল প্রভৃতি পালন করা হবে এবং তৃণভূমিও নষ্ট হবে না। 3 বৃষ্টির জল সংরক্ষণ। মরুভূমিতে দীর্ঘ সময় পর বৃষ্টিপাত হয়, যার জন্য ওই স্বল্প পরিমাণ বৃষ্টির জলকে মরুভূমি প্রান্তভাগে চেক ড্যাম সৃষ্টি করে আটকে রাখলে আর্দ্রতার কারণে মরুভূমিকে আটকানো সম্ভব হবে। অর্থাৎ মরুভূমিতে বৃষ্টিপাতের পরিমাণ কম, তাই স্বল্প পরিমাণ বৃষ্টিপাতের জল মরুভূমির প্রান্তভাগে চেক ড্যাম সৃষ্টি করে আটকে রাখলে আর্দ্রতার কারণে মরুভূমির সম্প্রসারণ রোধ করা সম্ভব। 4 বৈজ্ঞানিক পদ্ধতিতে কৃষিকাজ। উপযুক্ত মাত্রায় জলসেচ এবং কূপ খনন করে বৃষ্টির জল সংরক্ষণ করে রাখতে হবে এবং মাটির আর্দ্রতা ও বৃষ্টিপাতের উপর নির্ভর করে কৃষিকাজ করতে হবে। 5 ঝুম চাষ রোধ। মরুভূমির সম্প্রসারণ প্রতিরোধের গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো ঝুম চাষ রোধ। যেখানে সেখানে বনভূমিকে পুড়িয়ে সেখানে চাষাবাদ করা যাবে না, যার ফলে মরুভূমি প্রসারণ রোধ করা যাবে। এই 5টি কারণ তোমরা ভালো করে লিখে আসবে। বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ এই অধ্যায়ে 2 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বারে গুরুত্বপূর্ণ সমস্ত কোশ্চেন 5টি ক্লাসের মধ্যে সম্পূর্ণ আলোচনা করে দিলাম। আজকে ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।